তো পাবলিক দেখতে পাচ্ছ গাড়ি আমাদের লোড হয়ে গেছে। আর এখানে দেখো বসে আছে খ্যাপা, ওয়েট করছে কখন ছাড়া হবে। এদিকে আমাদের সম্রাট বাবু আছে, এদিকে রাজীব বসে রয়েছে যে কখন টাইম হবে কখন ছাড়া হবে। হ্যাঁ, তো সবাইকে অগ্রিম বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালোভাবে বেশ দিনটা কাটাবে, ঠিক আছে? গাড়ি ফাড়ি সাজিয়ে নাও, সমস্ত পরিস্থিতি তোমরা কি বলবো আর সেরকম কিছু কথা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখানে আমাদের খ্যাপা খ্যাপা কি বলতে চাইছে দেখুন সবাই শোনো ভাই
আমার খেলা বক্তৃতা রাখবে
একদম পুজো যাই হোক না না হোক, চিল তো সব হোনা চাইয়ে।
লোক।
পুজো তো হবে একদম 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 পুরো একদম।
বলেন বলেন, পুরো সিলি করে একদম, আমি ভুলে গেছি একদম।
তারপরে আমরা সরাসরি মাঝেরটা টপকে চলে যাচ্ছি, আমরা এদিকে এদিকে চলে যাচ্ছি আমাদের রাজীবের কাছে। রাজীব কি বলছে শুনি।
তো পাবলিক দেখতে পারতে চাও যে দুই দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভাল লাগতেছে না আর, বুঝলাম। ওয়াইফাইটাও খারাপ আছে আমার গাড়ির, দিয়ে কালকে বাগানো হইলো, দিয়ে কাজ করলো না, গেলাম কষ্ট করে। আজকে বাগাইছি, আজকে খুব ভালোভাবে যাবো। তিন তুলে দুই পাশে দোকানে দুইবার চা খাবো দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, তো শুনতেই পেলে পাবলিক, রাজীবদের গাড়িটার ওয়াইপারটা খারাপ আছে, যে জন্য একটু খুবই অসুবিধা হচ্ছে, তো ওটা ঠিক করবে কালকে। তো এই সাইডের যেই কি বলে এটা টিন, এটাও মোটামুটি ঠিকঠাক আছে, তার জন্য প্রবলেম নাই।
তিনটি
কিন্তু ওই পাশে ওদের কাজটা ফেটে গেছে, যে জন্য বৃষ্টি এদিক সেদিক দিয়ে ঢুকছে, ঠিক আছে? বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তোমরা কোন এরিয়া থেকে দেখছো বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, কমেন্টে জানাও ভাই লোক। আর আমরা এবার সরাসরি চলে যাবো সম্রাটবাবুর কাছে।
हमको का বলে হ্যাঁ,
हमारा गाड़ी लोड नहीं हो रहा।
আমরা লোড করবো না, করবো না আমরা লোড।
বলো বলো কি বলছো বলো।
খুব কষ্টের মধ্যে আছি, আমার অর্ডার মর্ডার নাই, আমার মালিক আমার গাড়ি বসায় রাখছে। বিশ্বকর্মা পূজা মনে হয় এবার দেখে তুই মদ খাইস না।
দেখতে পাচ্ছ সম্রাটের গাড়ি লোড নেই, অর্ডার নেই, ঠিক আছে? মালিক অর্ডার দিচ্ছে না সেভাবে, ঠিক আছে? এবার মালিকের বা কী দোষ, সেভাবে পাচ্ছে না, কোথাও অর্ডার আসছে না। তো যাই হোক, আসলে অবশ্যই দেখা হবে।
পার্টিরা যদি ঘর না বানায় তাহলে কি করে নিবো?
হ্যাঁ কি বলছো?
পার্টিরা যদি ঘর না বানায় তাহলে এটা করে নিবো।
দেখছো কেউ ঘর বানাচ্ছে না কেন? বৃষ্টির জন্য কাজ বন্ধ আছে কি, নাকি দাম বেশির জন্য কাজ বন্ধ আছে, সেটা পার্টির তোমরা কমেন্ট করো দিনি। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, কাদের মাল লাগবে বলবে তো সব পৌঁছে দেওয়া হবে, কোনো চাপ নাই।
একদম পার্সেল করে ফ্লিপকার্টে পাঠাবো, ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট অ্যামাজন, ঠিক আছে, মিশোতেও এবার বালি বিজনেসটা করবো।
একদম একদম। আর ভিডিওর ব্যাপারে কিছু বলো, ভিডিওর ব্যাপারে
খাতারনাক ভিডিও আসতেছে, কামিং সুন, বিশ্বকর্মা পুজোর দিন।
পুজো না, বিশ্বকর্মা পুজোর পরের দিন ভিডিওটা আপলোড হবে।
পরের দিন।
বিশ্বকর্মা পুজোতে সব মদ খেয়ে পড়ে থাকবে, কেউ দেখতে পাবে না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বুঝতে পারলে পাবলিক, বিশ্বকর্মা পুজোর পরের দিন ভিডিওটা আপলোড হবে, একদম খতরনাকওয়ালা ভিডিও আসতে চলেছে
বিশ্বকর্মা আর বিশ্বকর্মা পুজো হিসাবে একটা কন্টেন্ট আসবে আসবে আসবে, ঠিক আছে।
অবশ্যই।
পুজো আসছে তার মানে কন্টেন্ট নতুন নতুন আসবে, আবার সামনে বড় পুজো, ঠিক
না, কন্টেন্টে
একদম একদম।
আছে, আস্তে আস্তে আসবে।
একটু ইসি বলে ও
এখন প্রডিউসার করবে আমাদের কালী,
তাহলে তাহলে বলে দাও সবাইকে একটু ফলো টলো করতে।
আর সবাই ফলো করো, আমাদের 50,000 হতে আর 1000 বাকি আছে, তোমরা করে দাও।
হাজারও নেই, 500 আছে।
ও 500 বাকি আছে, আমি দেখি না, তাহলে 500 বাকি আছে, তোমরা ফলো করে দাও, 50 হয়ে যাবে, খুব ভালো লাগবে আমাদের।
সেলিব্রেট হবে, সেলিব্রেট।
ইয়েস ইয়েস, তাহলে সবাইকে বাই বাই বলে দাও।
কেক কাটবো, কেক।
হাই পাবলিক, সবাই ফলো করো, বুঝলে? 50,000 হয়ে যাবে তাহলে রাত্রির মধ্যে আজকে।
আর যারা পছন্দ করো না তারা ফলো বাটনে যায় গুতে গুতে করো।
হ্যাঁ হ্যাঁ, আর কমেন্টে বাগান দিয়ে দাও।
একদম একদম ঠিক আছে ভাই লোক, তাহলে আজকে এই অবধি। বুঝতেই পারছো
টাটা।
কি করবো
বৃষ্টির দিন তো, এই জন্য ভিডিও আমাদের ঢিলা আসছে অনেক,
কমেন্ট তো করে পড়বো।
শুট ফুট করা যাচ্ছে না,
একদম শুট ফুটের জন্য একটু অসুবিধা হচ্ছে, যে জন্য ভিডিও আসছে না, বাট টেনশন নেই, পুজোর পর থেকে ধূপধাপ ভিডিও আসবে, একদম খাতারনাক একদম জহরিলা ভিডিও আসবে, কোনো চাপ নেই।
ভাবছি এবারটা এই করবো, মানে মাথার তিরপলটা নিয়ে ভিডিও করবো, যদি বৃষ্টি যদি না থামে, ঠিক আছে?
একদম একদম ঠিক আছে ভাই লোক, সবাই বাই বাই, সাবধানে যাও যে যেখানে যাচ্ছ বৃষ্টির জন্য।
বৃষ্টির মধ্যে সব দেখে শুনে যাও।
হ্যাঁ ওকে ভাই লোক, বাই।